আজ আপনার খারাপ সময় যাচ্ছে বলে চিন্তা করবেন না, কারণ প্রতিটি অন্ধকার রাতের পর ভোর হয়। সময় দ্রুত চলে যায়, আর সঠিক ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। সময় কখনো দেখা যায় না, কিন্তু কে ভালো আর কে খারাপ তা কিন্তু সময় দেখিয়ে দেয়। সঠিক দিক ও সঠিক সময়ের জ্ঞান না থাকলে উদীয়মান সূর্যকেও অস্ত যাওয়ার মতো মনে হয়। সময় কখনো সাক্ষী বা প্রমাণ চায় না, সরাসরি আঘাত করে। যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না, তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে। যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে, সে আসলে জীবনের মূল্য এখনো বোঝেনি। আগের নষ্ট করার সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে। অতীতে মনোযোগ দেবেন না, ভবিষ্যতের কথা ভাববেন না, বর্তমান মুহূর্তে আপনার মনকে ফোকাস করুন। সবাই ব্যস্ত, তবে তাদের জীবনে যদি আপনার কোনো মূল্য থাকে তবে তারা অবশ্যই আপনার জন্য সময় বের করবে। যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো। মানুষ অন্যকে বোঝানোর জন্য যে পরিমাণ সময় ব্যয় করে, তার অর্ধেকও যদি নিজের জন্য ব্যয় করে তবে তারা জীবনে এগিয়ে যেতে পারে। আপনি জীবনে যা কিছু অর্জন করতে চান তা সময় মতো অর্জন করুন, কারণ জীবন সুযোগ কম দেয় এবং আঘাত বেশি করে। টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। আপনি চাইলে আরও টাকা পেতে পারেন, কিন্তু আপনি আরও সময় পেতে পারেন না। জীবন বদলানোর জন্য সবাই সময় পায়, কিন্তু সময় বদলানোর জন্য আর জীবন পাওয়া যায় না। সঠিক সময়ে নেওয়া তেতো চুমুক অনেক সময় জীবনকে মধুর করে তোলে।